সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা করব কন্যা লগ্ন কন্যা রাশির অক্টোবর দু হাজার চব্বিশের দৈনিক পথ চলা নিয়ে। তো কন্যা লগ্ন কন্যা রাশি এই অক্টোবর মাস একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়, একাধিক শক্তিশালী তিথি এবং একাধিক গ্রহ গতি পরিবর্তন এবং স্থান পরিবর্তন। সেকেন্ড অক্টোবর মহালয়া অমাবস্যা, সর্বপিতৃ অমাবস্যা, পিতৃপক্ষর সমাপ্তি, দেবীপক্ষর সূচনা। থার্ড অক্টোবর থেকে তেরোই অক্টোবর নবরাত্রি, শারদীয়া দুর্গোৎসব। Twenty ninth October Dhantrayodashi, Dhanteras. একত্রিশে অক্টোবর দীপাবলি অমাবস্যা। এছাড়া খুব গুরুত্বপূর্ণ সমস্ত গ্রহ পরিবর্তন আছে। আপনাদের নবমভাবে বৃষরাশিতে বৃহস্পতি অবস্থান করে থাকছে। সেই বৃহস্পতি নাইনথ অক্টোবর বক্রগতিতে যাবে মৃগশিরা নক্ষত্রকে অবলম্বন করে। আপনাদের দশমভাবে যে মঙ্গল অবস্থান করে থাকছে, সেই মঙ্গল টোয়েন্টিয়েথ অক্টোবর একাদশে আসবে, নিচস্থ হবে। এছাড়া সেভেন্টিন্থ অক্টোবর দ্বাদশপতি রবি লগ্ন থেকে দ্বিতীয়ভাবে প্রবেশ করবে তুলা রাশিতে। লগ্ন রাশির অধিপতি গ্রহ বুধ টেন্থ অক্টোবর দ্বিতীয়ভাবে প্রবেশ করবে তুলা রাশিতে। টোয়েন্টি নাইনথ অক্টোবর বুধের সেকেন্ড ট্রানজিট হবে একই মাসে। বুধ দ্বিতীয় ভাব থেকে তৃতীয়ভাবে বৃশ্চিক রাশিতে টোয়েন্টি নাইনথ অক্টোবর ট্রানজিট করবে। দ্বিতীয় এবং নবমপতি শুক্র থার্টিন্থ অক্টোবর অবধি স্বগৃহে অবস্থান করার পর থার্টিন্থ অক্টোবর থার্ড হাউসে বৃশ্চিকে সঞ্চার করবে। তো এগুলো খুব গুরুত্বপূর্ণ বিষয়। মাসের প্রথম দিন আপনাদের কি গ্রহ সন্নিবেশ থাকছে আগে সেটা আমরা একটু দেখে নিই। আপনাদের নবমে বৃহস্পতি থাকছে বৃষ রাশিতে, দশমে থাকছে মঙ্গল, আপনাদের দ্বাদশে থাকছে চন্দ্র সিংহ রাশিতে, লগ্নে কন্যায় থাকছে রবি বুধ কেতু, দ্বিতীয় স্বগৃহে তুলায় থাকছে শুক্র শুক্র ষষ্ঠভাবে কুম্ভ রাশিতে শনি স্বগৃহে বক্রগতিতে থাকছে এবং সপ্তমে থাকছে রাহু মীন রাশিতে। এই লগ্ন রাশি সাপেক্ষে আপনাদের গ্রহ অবস্থান। এখান থেকে এবার গ্রহদের মুভমেন্ট, গ্রহদের গতি পরিবর্তন এবং আপনাদের জীবনে নানান রকম ফলাফল। তো যারা গণেশ চতুর্থী, পিতৃপক্ষ, দেবীপক্ষ এগুলো পালন করার প্রয়াস করেছেন, করছেন, করবেন, তারা তো একটা রক্ষা কবচ কবচ নিজেদের জন্য তৈরি করছেনই। যারা নিতান্তই কিছু করতে পারছেন না, অনেক সময়ের অভাব, অনেক জীবনের প্রতিকূলতা, আপনাদের জন্য একটা মন্ত্র বলছি, চেষ্টা করবেন এটা অন্তত এগারো, একুশ, চুয়ান্ন বা একশো আটবার প্রতিদিন করতে। কন্যা লগ্নের জন্য এই কন্যা লগ্ন কন্যা রাশির জন্য এই মন্ত্র।
মহাবিদ্যা মহামায়া মহামেধা মহাস্মৃতি মহামোহ চ ভবতি মহাদেবী মহাসুরী। মহাবিদ্যা মহামায়া মহামেধা মহাস্মৃতি মহামোহ চ ভবতি মহাদেবী মহাসুরী। এই মন্ত্র আপনারা অতি অবশ্যই চেষ্টা করবেন অবলম্বন করে চলতে, যাতে নানান রকম নেতিবাচক দিক থেকে আপনারা নিজেদের প্রোটেক্ট করে রাখতে পারেন। মাসের প্রথম দিন ফার্স্ট অক্টোবর দু হাজার চব্বিশ কন্যালগ্ন কন্যা রাশি, আপনাদের আয় উন্নতিতে বাধা, নানান রকম মনের মধ্যে একটা বিষাদগ্রস্ত ভাব এবং অহেতুক কিছু অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা, দূর ভ্রমণেরও যোগ দেখা যাচ্ছে। সেকেন্ড অ্যান্ড থার্ড গ্রহণের সময় আপনাদের লগ্নের উপর একটা বিশেষ এই অ্যানুলার সোলার এক্লিপস একটা শরীর স্বাস্থ্য মন আমূল একটা জায়গায়, একটা মৌলিক জায়গায় আমূল পরিবর্তনের সম্ভাবনা। একটু মুভমেন্ট রেস্ট্রিক্টেড রাখবেন। মা বাবার শরীর স্বাস্থ্য নিয়ে কিছু উৎকণ্ঠা তৈরি হতে পারে। ফোর্থ ফিফথ অ্যান্ড সিক্সথ বিশেষভাবে একটা আয় উন্নতির যোগ, প্রচুর আয় উন্নতি, প্রচুর আনন্দ উৎসব, আমোদ প্রমোদেরও সম্ভাবনা এবং বিশেষভাবে একটা ভাগ্যোন্নতিরও সম্ভাবনা দেখা যাচ্ছে। সেভেন্থ অ্যান্ড এইটথ মন মানসিকতার মধ্যে একটা দুশ্চিন্তা দুর্ভাবনা থাকলেও ওভারঅল কিন্তু আয় উন্নতির জায়গা, বিদেশ ভ্রমণ, সন্তানের জন্য শুভ, দাম্পত্য জীবনে কিছু হাজব্যান্ড বা ওয়াইফের উন্নতি, ব্যবসায় উন্নতি, গৃহসুখ বৃদ্ধি। মায়ের শরীর স্বাস্থ্যের জন্য কিছুটা আপনারা উৎকণ্ঠায় থাকতে পারেন। নয় আর দশ, নাইনথ অ্যান্ড টেন্থ মন মানসিকতার মধ্যে বিশেষভাবে একটা উগ্রতা থাকবে, উত্তেজনা থাকবে, বিবাদ প্রবণতা থাকবে, গৃহ পরিবর্তনের যোগ, দূর ভ্রমণের যোগ, প্রচুর আয় উন্নতির জায়গা, উত্তরাধিকার সূত্রে আকস্মিক অপ্রত্যাশিত আয়, লটারি টিকিট অবশ্যই কাটবেন। এগারো বারো তেরো সন্তানের জন্য শুভ, আয় উন্নতিতে বিশেষভাবে আপনারা একটা বৃদ্ধি দেখতে পারবেন। কর্মস্থানে ব্যবসার মাধ্যমে কিছু আয় উন্নতি হওয়ার সম্ভাবনা। চোদ্দো আর পনেরো শরীর স্বাস্থ্য নিয়ে একটু ডিস্টার্ব থাকবেন, মন মানসিকতার মধ্যেও একটা ডিস্টারবেন্স থাকবে, একটা অহেতুক ক্লান্তি এবং হতাশ ভাব। ষোলো আর সতেরো দাম্পত্য জীবনে কিছু অশান্তি, ব্যবসা ক্ষেত্রে কিছু ব্যবসার পার্টনারদের সঙ্গে কিছু মতানৈক্য, ইমোশনাল আবেগপ্রবণ হয়ে কিছু সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা, অবশ্যই সেই জায়গায় নিজেদের নিয়ন্ত্রণ করবেন। আঠেরো আর উনিশ আকস্মিকভাবে কিছু আয় উন্নতি হওয়ার জায়গা এবং তার সঙ্গে মন মানসিকতার মধ্যে একটা উত্তেজনা এবং একটা উদ্যম, একটু নিজেদের কন্ট্রোল করে রাখার প্রয়োজন আছে, কারণ আয়ের যে জায়গাটা, প্রাপ্তির যে জায়গাটা, সেটা অহেতুক উত্তেজনার জন্য ফাইনালি হাত থেকে হাতছাড়াও হয়ে যেতে পারে। কুড়ি আর একুশ বিশেষভাবে আয় উন্নতির জায়গা, নতুন কর্মপ্রাপ্তি, উচ্চবিদ্যায় সাফল্য, বিবাহ স্থির হওয়া, নানানভাবে মানুষের একটা সহায়তা এবং বৈষয়িক ক্ষেত্রে ক্রিয়েটিভ ফিল্ডে নানানভাবে কিন্তু সাফল্য পাবেন। বাইশ আর তেইশ কর্মসূত্রে দূরভ্রমণ, কর্মক্ষেত্রে ক্রিয়েটিভ ফিল্ডে একটা সাকসেস এবং নানান রকম আয় উন্নতির জায়গা কিন্তু আরও একাধিক সূত্রে আয়ের কিন্তু ক্ষেত্র আপনাদের জন্য খোলার সম্ভাবনা থাকছে। চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ আকস্মিক প্রাপ্তির যোগ, ফটকা income, speculation income, real estate থেকে ইনকাম, বিশেষভাবে কিন্তু একটা আয় উন্নতির যোগ দেখা যাচ্ছে। তবে চোট আঘাত, অ্যাক্সিডেন্টেরও কিন্তু সম্ভাবনা আছে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু সাবধান থাকতে হবে। বড় ভাই বোনদের কিছু সমস্যা হতে পারে। ছাব্বিশ, সাতাশ, আঠাশ ব্যয়ভাব প্রবল দেখা যাচ্ছে, দূর ভ্রমণের যোগ, গুরুজনদের সঙ্গে কিছু মতানৈক্য। উনত্রিশ আর তিরিশ মন মানসিকতার মধ্যে একটা ভয়ভীতি, কনফিডেন্স লো থাকবে এবং অতীতের কোনো বিষয় আকস্মিকভাবে জীবনে নতুন করে জটিলতা তৈরি করতে পারে। প্রাপ্য টাকা আটকে যাওয়ার একটা সম্ভাবনা। একত্রিশে অক্টোবর মাসের শেষ দিন আয় উন্নতির জায়গা বিশেষভাবে শুভ দেখা যাচ্ছে। বাকপটুতা দিয়ে একটা মানুষকে ইনফ্লুয়েন্স করা, মানুষকে বশ করা এবং সেখান থেকে মানুষের কাছে কিছু কাজ উদ্ধার করার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। আয় উন্নতির দিকটা তো আগেই বললাম শুভ, এবং যে সঞ্চিত অর্থ, সঞ্চিত অর্থকে সঠিকভাবে ব্যবহার করে কিছু ভালো ইনভেস্টমেন্ট হওয়ারও সম্ভাবনা। তবে বিবাদ প্রবণতা থাকবে এবং আকস্মিক কিছু হঠকারী সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা থাকবে, সেই জায়গায় একটু নিজেদের সংযত রাখতে হবে। কন্যা লগ্ন কন্যা রাশি, আপনাদের লগ্ন রাশির উপর সর্বপিতৃ অমাবস্যার যে গ্রহণ সেটা সংগঠিত হবে। এটা ক্রুশিয়াল অ্যান্ড ক্রিটিক্যাল একটা সেলেস্টিয়াল ইভেন্ট। এই গ্রহণের মাধ্যমে জীবনে একটা আমূল পরিবর্তন আসার সম্ভাবনা, ক্যারিয়ার ইত্যাদি, এবং হেলথ যদি আপনাদের কিছু খারাপ থাকে সেই জায়গায় একটা হেলথ ডিটেরিয়েশন হওয়ার সম্ভাবনা, চেস্ট রিলেটেড, লাংস রিলেটেড, হাঁপানি, অ্যাজমা, সিওপিডি এইসবের পেশেন্ট যারা আছেন তারা একটু কিন্তু সাবধানে থাকবেন, একটু কেয়ার অ্যান্ড কশন নিয়ে থাকবেন। যে মন্ত্র আপনাদের বললাম, মহাবিদ্যা মহামায়া মহামেধা মহাস্মৃতি মহামোহ চ ভবতি মহাদেবী মহাসুরী, এই মন্ত্র অবশ্যই আপনারা অবলম্বন করে চলবেন, যাতে অক্টোবর দু হাজার চব্বিশ আপনাদের সুষ্ঠুভাবে যায় এবং আপনাদের লগ্ন রাশির উপর যে অমাবস্যা, সর্বপিতৃ অমাবস্যা সংগঠিত হতে চলেছে তার শুভ প্রভাব যাতে আপনারা ম্যাক্সিমাম অর্জন করতে পারেন এবং অশুভ প্রভাব থেকে যতটা সম্ভব যাতে আপনারা নিজেদের রক্ষা করতে পারেন সেই চেষ্টাই কিন্তু করবেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।